হ্যালো বন্ধুরা, কেমন আছো? Rin's Vlog চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি ডালিয়া ফুলটা পুরো ফুটে গেছে, একটু করেই ছিল, এখন ফুটে গেছে, কি যে ভাল লাগছে দেখে। আর সকাল সকাল পরিবেশটা দেখো, চারিপাশে পাখির ডাক আর ফুল, খুব ভাল লাগে। মর্নিংটা এমন, চোখ খুলে মর্নিংটা এমন হলে খুব ভালো লাগে। তারপরে ও ঘুম থেকে উঠে গেল, ওকে একটু আদর করে দিলাম। তারপর ব্রাশ টাশ করে এখন চা খেয়ে নিলাম। ওকে স্কুলের জন্য রেডি করলাম, স্কুল পাঠাচ্ছি। ওকে পাঠানোর পর তারপর এখন মা ব্রেকফাস্টের জন্য বেগুন ভাজি আর রুটি করেছে, কার কার প্রিয় বলবে। তারপর একটা পান এনেছিল বাবা, মিষ্টি পান, কিন্তু খেতে একদম বাজে ছিল, কোনো মিষ্টিই ছিল না। আর এখন ইঁচড়টা কাটবো, তো ইঁচড় খেতে কে কে ভালোবাসো বলবে। তো ইঁচড়টা কেটে নিলাম, কেটে এখন মা রান্না করবো। এদিকে আমি ফ্রিজটা নোংরা হয়েছে, ফ্রিজটা একটু ধুবো, সব কিছু জিনিস বের করে দিয়েছি। দেখো কতটা নোংরা, এখন দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে। তো ফ্রিজটা সুন্দর থাকলে ভালো লাগে। তো ইঁচড়ের সবজিটা দেখো, আর অন্য দিন আমি তোমাদের সাথে ইঁচড়ের সবজিটা শেয়ার করব, আজকে করতে পারলাম না। তো ফ্রিজটা সব কিছু জিনিস টিনিস রেখে দিলাম। আর এদিকে যোগ স্কুল টিউশন গিয়েছিল, টিউশন থেকে চলে আসলো। চলে আসার পর তারপর বিকালবেলা একটু আমাদের বাড়িটা দেখাচ্ছি। আর ছোট ছোট প্রজাপতিগুলো খুব ভালো লাগছে দেখে, তো এগুলোকে উঠাচ্ছি, যেমন দেখছি কিন্তু ভিডিও করার পর মানে সব কিছু উড়ে গেল, ওই জন্য। তারপর ফুলগুলো দেখাচ্ছি, আমাদের বাড়ির কত ফুল। আর এখন যেহেতু গরম পড়ে গেছে, চারিপাশে প্রচণ্ড পরিমাণে ফুল এখন ফুটবে, এখন খুব ভালো লাগে মানে ফুল ফুটতে দেখে গাছের মধ্যে। তারপর এটা মেহেন্দি পাতা, তোমরা সবাই চিনো হয়তো মেহেন্দি পাতা, যেটা হাতে লাগায় মাথাতেও লাগানো যায়, খুব মানে ওষুধিও হয়, ওষুধের জন্য হেনারাও কাজ করে। তো এই তো দেখো ফুলটা দেখে যে কি ভালো লাগছে, শুধু বাদরে না ছিললে হলো ফুলটা, তো ভালো লাগে। আর তোমাদেরকে বলছি, ইঁচড়ের সবজিটা নেক্সট কোনো দিন আবার যদি বানাই তোমাদের সাথে শেয়ার করব, কাটার কীভাবে কাটি কি। তারপর বিকেলবেলা একটু ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে উঠে চাটা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে যোগও যোগকে নিয়ে পড়তে বসে গেলাম। যেহেতু এখন বড় ক্লাস উঠেছে তো পড়তে হবে, ক্লাস টুতে ও উঠে গেল। তো একটু খিদে পেয়ে গেছে, তো রুটি সবজি খেয়ে নিল। তারপর কালকে আর ভিডিও করলাম না, আজকে মর্নিংয়ে একটু আতা ফল খেয়ে নিলাম। আতা ফলটা পেকেছিল, যে তোমরা দেখেছিলে আতা ফলটা চালের ডিবিতে রেখে দেওয়া হয়েছে টেমাতে, ওটা তারপর পেকে গেল। তারপর এখন কেকের অর্ডার আসলো, তো কে ক্রাম কোটিং করে রেখে দিচ্ছিলাম। তো ফাইনাল লুক দেখো কেমন লেগেছে বলবে তোমরা। তারপর স্কুল থেকে যোগ চলে আসলো, ব্যথা পেয়েছে দেখো প্রচুর পরিমাণে পাতে হাতে। তো স্কুলে যাওয়ার পর নতুন নতুন একটু ব্যথা পাবে, এটা আর বলে লাভ নেই। তো তোমাদের কাছে আর একটা ভিডিও শেয়ার করার ছিল, যেহেতু পরে নেক্সট ডে আমরা আবার মেলাতে গিয়েছিলাম, Astami mela তে, তো ওটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, তো এই ভিডিওটাতে ওটা আমি শেয়ার করে দিচ্ছি।
একটুখানি উঠেছি, তাকাই দে অল্প।
তো আমরা দেখো আমি, মামি, মা আমরা সবাই মিলে যাচ্ছি আর কি। তো বোন আমাকে ভিডিও করে দিচ্ছে। তো দেখো কি পরিমাণে ভিড় আজকে মেলায়, যেহেতু লাস্ট ডে ছিল তার জন্য এতটা ভিড় ছিল মেলাতে। তোমাদের আমি যে কি করে মোবাইলটা বার করেছি মানে বের করেছি আর কি, তো আমি একটু থেকেই করেছি, সম্পূর্ণ করতে পারলাম না, ভালো করে একটু করেছি, কারণ কি ভিতরে মোবাইল টোবাইল নেওয়ার ভয় ছিল আর কি, মোবাইল টোবাইল নিয়ে যেতে পারে। তো দেখো চারিপাশটা তোমরা দেখেই বুঝছো যে কেমনটা ভিড়।
আর সেদিন আমার কি ভিডিওগুলো আর শেয়ার করা হলো না এক্সট্রা করে, তো আজকে ভাবলাম আজকে যখন এই ভিডিওটা দিচ্ছি তো তোমাদের সাথে এটাও শেয়ার করি। প্রথম ভাবছিলাম যে করব না, তাও কিছু কিছু জিনিস করেছি ভিডিও, যেহেতু যেখানে প্রচুর পরিমাণে ভিড় ওই জায়গাতে হয়তো মোবাইলটা বের করি না, কেন চুর হওয়ার ভয় থাকতে পারে ওর জন্য আর কি। দেখো তোমরা দেখেই বুঝেছো সেদিন অতটা ভিড় ছিল না, যেহেতু লাস্ট ডে অনেক ভিড় আর অনেক কিছু জিনিস কেনাকাটা করার। আমরাও একটু শাড়ি টাড়ি কিনলাম ওখান থেকে, কিছু কিছু জিনিস কিনেছি ওদিন। তো আমাদের এত জোরে খিদে পেয়েছে, তো আমরা বসে গেলাম চাউমিন মোমো এসব খেতে। তারপর বনু খাবে চিকেন পকোড়া, তো আমরা বসে গেলাম আর একটু হেঁটে হেঁটে আমাদের খিদে পেয়ে গেলো, তো আমরা খেতে নিলাম। এই যে দেখো আমরা নিয়ে নিলাম, এদিকে বনুও নিয়ে নিল। তো আমরা খাওয়া দাওয়া তারপর আমরা খাওয়া দাওয়া করে কিছু কিছু কেনাকাটি করে চলে আসলাম। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। Bye bye friends.